নমস্কার, গুড মর্নিং সকলকেই। এখানে আজকে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক শ্রী ব্রজকিশোর গোস্বামী, আমাদের সাথে আছেন চেয়ারম্যান শান্তিপুর মিউনিসিপ্যালিটি শ্রী সুব্রত ঘোষ মহাশয়, আমাদের সাথে আছেন ভাইস চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি কৌশিক মাইতি মহাশয়, উনি এবং এই স্কুল কৌশিক প্রমাণিক মহাশয়, উনি এখানে স্কুলের ম্যানেজমেন্ট কমিটির প্রেসিডেন্টও আছেন। আমাদের সাথে হেডমাস্টার, আপনাদের হেডমাস্টার সুখদেব কুণ্ডু মহাশয় আছেন, পাবলিক লাইব্রেরি কর্তৃপক্ষ আছেন, পূর্ব শিক্ষক ওনারা আছেন, আপনারা সব স্টুডেন্টরা আছে। এখানে কয়েকজন গার্ডিয়ানকে দেখছি, ফ্যাকাল্টি দেখছি, টিচার্স, আমাদের স্টাফ, সবাইকে নমস্কার জানাই। আজকে এই দিনে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি, আমাদেরও যখন স্কুলে হতো খুব আনন্দ হতো, কয়েকজনই পেত কিন্তু ছুটি সবারই হতো। তো আপনাদেরও এখানে স্কুলের দিনে এসে কিন্তু ছুটির মতন একটা মহল দেখে খুব ভালো লাগলো, সবাই আনন্দিত আছে। সবাইকে আমি কংগ্রেচুলেশন জানাই যারা যারা প্রাইজ পাবে, যারা পার্টিসিপেট করেছে, যারা পার্টিসিপেট করতে পারেনি, সবাইকে কিন্তু কংগ্রেচুলেশন জানাই যে আপনারা স্কুলের একটা পার্ট, এত প্রাচীন স্কুল এইটিন ফিফটি ফোর, এত পুরনো স্কুল আমার কখনো যাওয়া হয়নি, দেখা হয়নি। আমার এসেও এত ভালো লাগলো, একটা এরকম মডেল করা হয়েছে, আপনার ছাত্রর উদ্যোগই করা হয়েছে, যেটা জানতে পারলাম, খুব সুন্দর করা হয়েছে। আমি জাস্ট জানতে পারলাম যে জেলা শাসক হিসাবেও আমি প্রথম এখানে যে স্কুলে এসেছি, এটার জন্য আমি কৃতজ্ঞ যে আমাকে আমন্ত্রিত করা হয়েছে। এত বাচ্চাদের মধ্যে মাঝে এসে খুব খুশি হয়, কেন কি আমাদের যা ডেইলি লাইফ ওটাতে এরকম ফ্রিলি কথা বলা যায় না, বসা যায় না, আর এত স্মাইলিং ফেসেসটা দেখা যায় না। তো নিশ্চয়ই তোমাদের এখানে স্কুলে ভালোই লাগে, মনটা ভালো লাগে, তার জন্যই এত স্মাইলিং আছো। আমি খালি এক দুটো কথা বলবো, কেন কি এখানে আমার আগে অ্যাঙ্কার যিনি বললেন যে একটু অভিজ্ঞতা শেয়ার করার জন্যে। তো আমি যে স্কুলিংটা করেছি, আমি পাটনা শহরে করেছি, দিল্লিতে করেছি।
ওইখানে যখন আমরা পড়তাম, আমরা মানে খালি লক্ষ্য থাকতো যে আগে ক্লাস টেনটা দিই, ওখানে রেজাল্ট ভালো হোক, তারপরে কি স্ট্রিম হবে কারো কিছু জানা ছিল না। কেউ বলতো সায়েন্স নাও, কেউ বলতো কমার্স নাও, কেউ বলতো আর্টস নাও। যে কোনো একটা স্ট্রিম নিয়ে তারপরে টুয়েলভ দেওয়া হলো। টুয়েলভে বলা হতো যে টুয়েলভ ভালো করো তাহলেই সব শেষ। কিন্তু যা পরে আমরা বুঝতে পারলাম, ক্লাস টেনটা যত মাইনে রাখে, ক্লাস টুয়েলভের রেজাল্ট যত মাইনে রাখে, ওটার পরের পরিশ্রমটাও অতই মাইনে রাখে। আমি সায়েন্স নিয়ে পড়েছি, তারপরে ইঞ্জিনিয়ারিং করলাম, কিন্তু তারপর আমি একটা ব্যাংকে চাকরি করলাম। ওটা ছেড়ে তারপরে পাবলিক সার্ভিসে আমি আসলাম। আমার অনেক বন্ধুরা আছে যারা আর্টস করেছে, তারপরে ওরা ল করেছে, এখন খুব মানে বিখ্যাত লয়ার, কেউ সুপ্রিম কোর্টেও আছে। আমার সাথে যারা ইঞ্জিনিয়ারিং করেছে, ওটার মধ্যে একজন ইঞ্জিনিয়ারিং ছেড়ে ও ফটোগ্রাফার হয়ে গেছে। তো এটা বাস এই উদাহরণটা দেওয়ার জন্যে যে এখন তোমরা যে বয়সে আছো, এরকম একদম সুনিশ্চিত হতেই হবে যে আমাকে এই স্ট্রিমে যেতে হবে, এটাই করতে হবে। তোমরা নিজের সময় নাও, আরামসে ডিসাইড করো, যা ভাল লাগে ওটা করো। পড়াশোনা করতে থাকতে হবে, কিন্তু একটা হবিটাও রেখো সাইডে। আর পড়াশোনার মধ্যেই তোমরা নিজেই বুঝতে পারবে যে কি করতে চাও, কি হতে চাও। আমি আশা করছি সবার কিছু একটা নিজের মাথায় ধারণা হবে। এটাতে গার্ডিয়ানস, পেরেন্টস, টিচার সবার একটা রোল থাকে যে তোমার এই দিকে একটা ইনক্লিনেশন আছে, এই দিকে একটু পড়ো, ভালো হবে। যাও করো, সবার জন্য শুভেচ্ছা থাকলো। আশা করছি যে এই স্কুলের নাম আরও উজ্জ্বল করবে। আমি যেটা জানতে পারলাম, আমাদের মাননীয় বিধায়ক এখানকারই ছাত্র, আমাদের যে প্রেসিডেন্ট আছেন আপনাদের স্কুলে এবং আমাদের আহ, শান্তিপুর মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান, উনি তো নিজেই এখানকার ছাত্র, ওনার বাবাও এখানে পড়াশোনা করেছে, ওনার ঠাকুরদাও এখানে পড়াশোনা করেছে। তো এরকম ইলাস্ট্রিয়াস স্কুল আর আপনাদের এত ভালো অ্যালামনাই, সবার জন্যে শুভেচ্ছা থাকলো যে যা হতে চাও ওটা হতে পারবে, নিজের পরিবারের নাম উজ্জ্বল করতে পারবে, আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারবে, আমাদের দেশের নাম উজ্জ্বল করতে পারবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মাননীয় জেলাশাসক মহাশয়কে। এরপর।